আসসালামু আলাইকুম, S R Review channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে লাইভে আসলাম অনেকদিন পর। আমি সাউথ কোরিয়া থেকে লাইভে আসছি। আমি গত দুই মাসের কিছুদিন বেশি হয় সাউথ কোরিয়া চলে আসছি বাংলাদেশ থেকে। আসলে সাউথ কোরিয়াতে পরিবেশটা কীরকম, আজকের দিনটা কীরকম সেটা দেখানোর জন্যই মূলত লাইভে আসা, আর কিছু কথা বলার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আজকে আমরা কথা বলবো শাকিব খানের নতুন ছবি তুফান নিয়ে। তুফান মুভিটা আসলে কীরকম হবে বা কীরকম হতে যাচ্ছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে, কি হতে পারে সেসব বিষয় নিয়েই কথা বলবো। তো আপনারা যারা এখনো জয়েন হননি আমার লাইভে, তারা জয়েন হয়ে যান। শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের, আসলে তিনি তো আর এখন সুপারস্টার নাই, তিনি এখন মেগাস্টার হয়ে গেছে। তার কারণ তার দরদ অনন্য মামুন পরিচালিত প্যান ইন্ডিয়ান মুভি হতে যাচ্ছে এবং রাজকুমারের মতো একটা হিট ছবি, প্রিয়তমার মতো একটা সুপার হিট ছবি, এবং এর মধ্যে আসতেছে রায়হান রাফি পরিচালিত তুফান মুভিটি। তুফান মুভিটি আসলে রায়হান রাফির একটা ড্রিম প্রজেক্ট বললেই চলে। রায়হান রাফি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, তিনি কিন্তু বাস্তব বা গল্প নিয়েই একটা জিনিস করতে পছন্দ করে। সেই ধারাবাহিকতায় তিনি এটা করতে যাচ্ছে। শাকিব খানকে এখানে গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে এবং শাকিব খানের লুক বলেন, গেট আপ বলেন, স্টাইল বলেন, সব কিছুতেই শাকিব খানকে আসলে এই সিনেমাটির জন্য রায়হান রাফি যে ভালো একটা ক্যারেক্টারের জন্য রায়হান রাফি পারফেক্টভাবে শাকিব খানকে সিলেক্ট করছে। শাকিব খানও যে এই ছবিতে আসলে সিনেমাটি করার জন্য আগ্রহ দেখিয়েছে এবং তাদের রসায়ন রায়হান রাফি এবং শাকিব খানের সেটা জমে ক্ষীর হয়ে গেছে এর মধ্যে দেখা যাচ্ছে। একটা টিজ দিয়েই তিনি এর মধ্যে তুফানের তুফানি দেখিয়ে দিয়েছেন। দেখা যাক কি হয়। এবং শাকিব খান এরই মধ্যে প্রমাণ করেছেন যে তিনি একজন ভালো অভিনেতা। এ আবার নতুন করে তাকে প্রমাণ করার কিছু নাই। বাংলাদেশে একজনই আছে, সেটা হচ্ছে শাকিব খান, যার লুক বলেন, স্টাইল বলেন, যেটা সব কিছুতেই পারফেক্ট। তিনি নায়কের মতোই নায়ক আর কি, যেটাকে বলে নায়ক, মানুষ দেখলেই বলবে হেঁটে গেলে যে না, নায়ক যাচ্ছে, সেটা হচ্ছে শাকিব খান। তো দেখা যাক এখন কি হয়। ছবিটা রিলিজ পাবে ঈদুল আজহায়। আশা করি অনেক ভালো একটা মুভি দর্শকদের উপহার দিবে রায়হান রাফি, এবং শাকিব খানের ক্যারিয়ারে এটা বেস্ট একটা মুভি হতে যাচ্ছে। এতে আরও আছে চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী সম্পর্কে অবশ্যই বলতে হয়, চঞ্চল চৌধুরী এমন একটা ক্যারেক্টারে এখানে অভিনয়।